দেখা হলো বছর চারের পর তুই এখন অন্য কারোর বর কারোর ঘর এখন হালকা রঙের সার ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভেঙের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তচটা সেই চোখ দুটো সংসারে বছর চারি পরে আবার দেখা মুখ ঢেকেছে এখন আমি বুঝতে পারিস শুনছি আমার প্রিয় গন্ধটা আর মাখি নতুন মানুষ আদর করার পর আলগা পিঠে জল না আঁকিস আমার মতো সেও কেউ মানে চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝকি পোহায় কে তোর কেই এখন মিথ্যে নালিশ করে ছাড়াও তো এখন সার আমার বেলা রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতুল ছবি বাজে এখন কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার হুকুনে খেয়ে হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করার নেই আগের মতো দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জায়গায় তোকে কানে নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর পরে হেঁচবার নাকি এখন তোর বারুনের জেরে বৃষ্টি থামায় বর্ষা হাজার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা ধরে সেও পিছন থেকে ছাপায় বুকের ব্যথা অতর্কিতে তার খারাপের অতর্কের আজ কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কিছু খুঁজুন কেন এই তো কেমন বেল্ট ঘুরিও পুলিশ আমার বেলায় চেলের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরে কাবাব আজ অমন ভালোবাসিস মাংস কি তো নামকে দিতাম সাথে আজকে তোকে দেখি ভিড়ের মাঝে সত্যি বলে বলতে কেমন বাঁচে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তার হঠাৎ মন্দ কিছু জোরে খুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে চেয়ে কি খুব দুই নেই চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব উপনে জায়গা খোঁজে ছাঁদে সে বুঝি খুব খিয়ে নয় স্বল্প ভাষী চাই কি যেমন তুই আজকে কেমন মা দেখায় তোকে একটা ভিড়ে থেকে গেছে তুই এই যে এখন চুক্তি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ স্কুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব পেরেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভুকে শরীর খারাপ হলেই তোকে চায় বেদ সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটেছে ইনসুমেনিক সে নিশ্চয় নয় রাগ রাগ বা ঝুঁকিটা তার নেই ভীষণ ভিড়ে লুকে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালে তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতো চালায় না আর কেউ নতুন মানুষ আমার ভালো দেখা হলো বছর চারের পর আবৃতিটা আমার নমস্কার আমি ভীষণ পছন্দের তাই তোমাদের কাছে একটু কাঠকু শোনালাম কেমন লাগে অবশ্যই তুমরা জানিও একটা কমেন্টে অবশ্যই দিয়ে দিলো যারা যারা আমার এই ভিডিওটি দেখছো কমেন্টের মধ্যে অবশ্যই বলো কেমন লাগলো